গাঞ্জা টানতেছে, এই দেখো গাঞ্জা। এই এই ভাই আমার গাড়িতে লাগাই দিছে, কোলে করে নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম GTA 5 এর আরো একটি এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকে আমি আমার মাজদা MX-5টা নিয়ে বের হচ্ছি, আর আমি যাচ্ছি মূলত লেস্টারের বাসায়, বাসায় না বাইরে এক জায়গায় লেস্টার দেখা করবে একটা মিশন নিয়ে আলাপ করতে। একটা বড় গ্যাংস্টার ভাই এই লস স্যান্টোস শহরে উৎপাত করতেছে, তো তাদেরকে দমাইতে হবে, না হলে ভাই আমাদের খানা নাই, ঠিক আছে? ওরা অনেক ব্যবসা প্রতিষ্ঠান অনেক কিছু দখল করে নিচ্ছে, তো আমরা সেই গ্যাংস্টারকে মারতে হবে আর সেটা প্ল্যানিং করব। তো বন্ধুরা চলো আমরা তাহলে বের হই আমাদের মাজদা MX-5 নিয়ে। দেখো আমি কালারটা কিন্তু ব্লু করে ফেলছি, কালারটা রেড ছিল, ব্লুটা সুন্দরই লাগতেছে, ভালোই, খারাপ না, জোস। তো চলো, ও গাড়ির টান দেখছো? দেখো সামনে থেকে ফ্রন্ট থেকে নামায় কি সুন্দর করে নামে রে ভাই, এ দিলেই তো টান। চলো। ওই বন্ধুরা তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কারা ভাই, তোমরা কারা? এই দেখো লস স্যান্টোস শহরে এই অবস্থা কেন ভাই? সব দিকে রিক্সার উৎপাত। ওই দেখো আরেকটা কি গাঞ্জা মাঞ্জা খাইয়া এখানে পড়ে আছে একদম রিক্সার ইয়াতে ডেলান দিয়া, কি অবস্থা দেখি একটু নামে দেখি অবস্থাটা কি ভাই। এটা কি নতুন সার্ভিস নাকি? হ্যাঁ এ ভাই, এ এটা কি ভাই, আপনাদের সমস্যা কি? এরে দেখো না, এরে দেখো না, হাই হাই রে, এ তো পুরো গাঞ্জা মাঞ্জা খাইয়া দেখো পুরো লেডি গেছে। তুই তো যাত্রী পাইতি না, আর তুই এ একটু ভদ্র সদ্র আছে একটু মাইকেল, দেখো কি একটা অবস্থা, চেইন মেন লাগাই ঘুরতেছে, মানুষজন তো ভালোই আছে। ঠিক আছে চলো দেখি রিক্সার পিছনে এই গরমে এরা রিক্সা চালায় কত কষ্ট করে দেখছো। এদেরকে আসলে আমার কিছু ফুড দেওয়া উচিত, দেখি কোথাও ফুড টুড পাই কিনা। কোনো একটা দোকান খুঁজতে হবে ফুডের। আচ্ছা বুঝছি দোকান আছে, এদেরকে আমি খাবার দিব দেখি, কারণ এই গরমে এত কষ্ট করে ভাই রিক্সা চালানোটা আসলেই অনেক কষ্টকর ব্যাপার। তো আমি যেহেতু এত বড় লোক বা এত দামি দামি গাড়ি চালাই, তো আমার উচিত এদের জন্য কিছু করা, তাই না?
शाबाश बेटा।
ঠিক আছে, ওদের জন্য কিছু করা উচিত, কারণ আমি তো মানবতার ফেরিওয়ালা, এটা তোমরা সবাই জানো। কিরে ভাই দোকানপাট কি সব বন্ধ নাকি? আমি কি বেশি সকালে বেরোয় গেলাম? দেখি এখানে কোনো দোকান এই দাঁড়াও, দেখছো গাড়িটা কিভাবে ঘুরাইলাম? হেরে এটা তো যাত্রী ছাউনি, দোকান নাই। দেখি এটার ভিতরে থাকতে পারে। ওই দেখো আমি গাড়ি কেমনে ঘুরাই, হ্যাঁ ওই খারাপ এটা। দেখো মার্কেট মার্কেট সব বন্ধ মনে হইতেছে না। আপ এন্ড টাউন বার্গার, দেই বার্গার আসেনি, দেখি আমরা সিঁড়িতে উপরে উঠে যাই। বার্গার মার্গার দোকান, এই দেখো না এখানে লোকজনও তো নাই, দোকান কি বন্ধ?
এ হে রে, দেখছো দোকানপাট বন্ধ। এ দোকান বন্ধ রাখছে কে? সব ফালাই দিয়েছে চেয়ার মেয়ার ফাজিল কোনখানে। না, এখানে দোকান বন্ধ, এখান থেকে বার্গার মার্গার কিছু পাওয়া যেত না। দেখি অন্যখানে যাই। দেখছো ওদেরকে একটু খানা দিতে আমি কি পরিমাণ কষ্ট করতেছি এই রোদের মধ্যে। ও চলো বাইরে যাই গিয়া। রাস্তাঘাটে আজকে এত গাড়ি কম কে ভাই? বিচের দিকে যায়, ওই সাইডে দোকানপাট কিছু খোলা থাকতে পারে। দেখো গাড়ি কি টানা টানতেছে, হ্যাঁ বুলেটের গতিতে টানতেছি, কারণ আমি ভাই মানুষকে আসলে উপকার করতে অনেক পছন্দ করি। কি রে বিচের দোকানগুলো জানি কোন সাইডে, বুঝলাই তো গেলাম। এই এদিক দিয়ে যাই, গাড়ি তো বেশি না রে। ও টান দিলেই টান, কই যাইতেছি না যাইতেছি জানি না। শহরে কি কোনো সমস্যা হয়েছে ভাই? না চাঁদাবাজি বেশি বাইরে গেছে দেখি মনে হয়, দোকানপাট সবাই বন্ধ করে দিছে। দেখো দোকানপাট বেশিরভাগই বন্ধ, গাড়ি ঘোড়া কম দেখতেছি, বুঝলাম না লস সেন্টার শহরে কি হয়েছে। এই তো চলে আসছি, চলে আসছি, চলে আসছি, বিচের পাড়ে চলে আসছি। এদিকটায় দোকান খোলা থাকতে পারে। আরে দেখো মানুষজন নাই ভাই, বেশি সকালে চলে আসছি নাকি আমি? এই অবস্থা কি? একটা দুটো দোকান থাকলে হবে। ওই এই যে একটা ফুডকার্ট দেখি এখানে কেউ আছে নাকি? মানুষ নাই ভাই।
1 hour later.
ও ভাই আমি আসলে বেশি সকালে চলে আসলাম, তাই সেজন্য মানুষজন একটু কম ছিল। তো এখন দেখলাম যে একটু অপেক্ষা করার পর দেখলাম যে মানুষজন আসছে। আর এই হালায় দোকানদার হালায় গেছিল কি কামে জানি, তো এখন আসছে।
And everyone eats.
আমি এতক্ষণ বসেছিলাম ভাই। এই এই শালা দুইটা, আচ্ছা না কয়টা বার্গার, তিন চারটা বার্গার দাও আর ইয়া দাও, এটার কি বলে, কিছু জুস টুস দিও, ঠিক আছে?
Go. This must be.
তাড়াতাড়ি বেক করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে ওয়েট করি, ও ততক্ষণে প্যাকেট ট্যাকেট করে আমাদেরকে বার্গার টার্গার জুস টুস দিক, আমরা ওই রিক্সা পুলারদের জন্য নিয়ে যাব। তো বন্ধুরা আমাদের বার্গার টার্গার সব রেডি হয়ে গেছে, আমরা এখন যাব আমাদের জায়গায় ওখানে। ও ভাই আমি অনেক দূরে চলে আসছি। তো আমরা আমাদের এখন ওদেরকে খাবারগুলি দিয়ে তারপর কাজে বেরোবো। ওই দেখো এরা দৌড়ায় কেন ভাই, আমি ভদ্রভাবে গাড়ি চালায় যাচ্ছি। এই ভাই মোবাইল টিপতেছো ভাই, দেখতেছো না আমি গাড়ি চালাচ্ছি? সর সর, ওই জানা কি দৌড়, সর। ও বেটা আস্তে, আমি কাউকেই মারতে যাচ্ছি না, ঠিক আছে? আমি কাউকে চাচ্ছি না কেউ মারা খাক।
এই যে এখন পুলিশটা ফোন টোন দিয়ে দিব। সর বেটা, সর, সামনে দিয়ে সর। হর্ন দিতেছি, হর্ন কানা যায় না, মোবাইল টিপছে। সর সর, এ ফাজিল গুলা, এই এই হরে মাইরা দিছি। এই যে পুলিশ ডিস্টার্ব, সর বেটা। মানবতার কাজ করতে যাইও যদি এরকম বাধাগ্রস্ত হয় তাহলে ভাই হইলো। সর সর সর, দেখো কেমনে কাটাচ্ছি। সর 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 সর, আল্লাহর পুত সর। ঠিক আছে চলো, আমরা রাস্তায় উঠে গেছি, এখন আর কোনো বাধা নাই। এই এই ভাই আমি একটু রাফ গাড়ি চালাই, ঠিক আছে? এই দেখো কি ড্রিপ দিয়ে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? গাড়ি উল্টা যাইতেছে কিন্তু ড্রিপ হইতেছে না, ঠিক আছে? ও ও থাক, পুলিশ আবার পুলিশ ক্যাও ক্যাও করতেছে কেন ভাই? কই গেল? রাইট ওয়েতে আছি, চলো। ভাই গাড়ি দেখছো, বেশি সকালে বেরিয়েছিলাম তো অনেক মানে গাড়ি কমই ছিল, এখন অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি মানুষ ভর্তি হয়ে গেছে রাস্তাঘাটে। আরে পুলিশের যন্ত্রণায় তো ভাই মানুষের সেবা করাও যাচ্ছে না। পুলিশের উপর একটা হামলা করবো, সমস্যা নাই। দেখছো কি স্পিডে গাড়ি চলে আসতেছি, বেচারাগুলি থাকবে নাকি না ভাড়া নিয়ে গেছে গা কে জানে। তোমরা সবাই দোয়া করো যাতে ওরা থাকে, আমি ওদেরকে সাহায্য করতে পারি কিছু খাবার টাবার দিয়ে। এই রোদের মধ্যে ওরা কষ্ট করতেছে, ঠিক আছে? ওকে ফাইন, আমরা চলে আসলাম আপনার রিক্সার কাছে। দেখো এদের জন্য খানা টানা নিয়ে আসছি। এরা এখনো দেখো আহারে চাকরি বাকরি পাচ্ছে না। ওইটা তো গাঁজা মাঞ্জা খাইয়া যে শুইছে, এখনো শুয়ে আছে।
আরে।
দাঁড়াও এদের জন্য খাবারগুলো নিয়ে আনি। ওকে দেখো আমরা খানাগুলি হাতে নিয়ে গিয়ে ফেলছি, বার্গার টার্গার নিয়ে ফেলছি। এখন এগুলো ওদেরকে সার্ভ করব।
আচ্ছা।
বেচারাগুলো অনেকক্ষণ ধরে বসে আছে, জিমাইতেছে। তো চলো ভাই, সবাই নাস্তা নিছে, দেখো সবাই নিছে, কিন্তু এই হালা নেয় না। এই হালা আমি বার্গার দিছি আর বার্গারটা ফেলে দিছে, দেখছো? আর এ কি করতেছে, গাঞ্জা টানতেছে। এই দেখো গাঞ্জা, শালার পুত। মানে এ বলছে যে এ বলে ইয়া খাইবো না, বার্গার টার্গার কিছু খাবে না, গাঞ্জা খাইবো। দেখছো আমার বার্গারটা নিচে ফেলে দিছে শালার, একটা ঘুষি মারি দেখ হে আদব, যা শালা মরে নাই কিন্তু মরার ভান করতেছে। চল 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 ভাই বাগি। আবার পুলিশ, ওর পুলিশ জানলো কেমনে ভাই একটা রিক্সাওয়ালারে মারছি। তাড়াতাড়ি ভাই আমার গাড়িটা তাড়াতাড়ি বাসা থেকে পাল্টায় ফেলি, পাল্টায় আমাদের লেস্টারের কাছে যাইতে হবে। শুধু শুধু এদের পিছে আমার টাইমটা নষ্ট করছি। এই সর বেড়া, আয় হ্যাঁ নিজের পোলারে এখনই মারা দিতাম জিম্মিরে। দেখছো কি মানে রেকলেসলি গাড়ি চালাচ্ছি।
Okay fine. আরে পুলিশের খবরে বাসার ভিতর ঢুকে যাবো এখন, পুলিশ টুলিশ ধরার টাইম নাই। ভাগো ভাগো, ও বাসায় ঢুকে গেছে দেখছো। ওকে ফাইন, পুলিশ চলে গেছে, এখন আমরা বেরোবো। দেখি আমার প্রাডো গাড়িটা ওই সাইডে আছে, সরি ভুল বলতেছি, প্রাডো না বিএড গাড়িটা নিয়ে বেরোবো আজকে, ঠিক আছে? ওকে, আমাদের বিএড গাড়িটা এই সাইডে ছাউনিতে রাখছি। তো চলো আমরা গাড়িতে উঠে পড়ি। এখন আমাদের লেস্টারের সাথে মিটিংটাই শেষ করতে পারলাম না। লেস্টারকে ফোন করে জিজ্ঞেস করে নিব আসলে কি করতে হবে আমাকে, শুধু শুধু যাই এত লাভ নাই ওর সাথে, দেখি ফোন করলে কথা বলে নিব। দেখো আমাদের বিএডটা, ও ভাই সেই ভাই আমার বিএডের মানে ইন্টেরিয়রটা এত জোস লাগে, মানে অন্যরকম। দেখো মানে মনে হচ্ছে পুরো এসি প্যানেল ট্যানেল পুরো রিয়েল, টিভি টিভি যা আছে অনেক জোস লাগে আমার থেকে। তো চলো আমরা বেরিয়ে যাই। ও সেরা। তো এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি এখন, দেখি লেস্টারের সাথে আমরা ফোনে কথা বলতে পারি কিনা। ভাই রোড ঘাট তো অনেক খালি দেখতেছি। ওরে ট্রাকের হর্নের মতো পুরা বিএটের হর্ন দেখছো ভাই, জোস। উফ সেই বিএড চালায় অনেক বেশি মজা পাচ্ছি। ও নাইস, অনেক দিন পরে গাড়িটা চালাচ্ছি। ওফ সেই ভাই, এটা কন্ট্রোলিং পাওয়ার মানে অনেক বেশি ভালো লাগে আমার থেকে। এটা কি করলাম, আহা দেখছো দিলাম বর্তা বানাই, গ্লাসটা বাড়ায়, গ্লাসটা ভেঙে গেল। আচ্ছা সমস্যা নাই, আমরা লেস্টারের সাথে কথা বলে নিই ফোনে। ওকে বন্ধুরা, লেস্টারের সাথে কথা বলা শেষ। তো সে আমাকে বললো যে একটা গাড়ি চুরি করতে হবে, আর সেই গাড়িটা হচ্ছে যে একটা ট্রাক, আর এটা গভর্নমেন্টের ট্রাক, এটা দিয়ে আমরা অস্ত্র চালান করব, সেজন্য ওই ট্রাকটা আমাদেরকে এখন চুরি করতে হবে। তো আমরা চলো ট্রাকের লোকেশনে চলে যাই। সরি সরি ভাই, গাড়ি নিয়ে পুরো পাগলামি করতেছি। তো আমরা লোকেশনে যাইতে থাকি। এই সর বেড়া, এমনিতে আজকে আমার বিয়েটার অবস্থা 12টা বেজে গেছে, আজকে উল্টাপাল্টা ড্রাইভিং করতেছি ভাই, মানে বিএড পায়ে মাথা বোঝানো আছে। কিসে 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 কে হেল্প চাচ্ছে আমার থেকে? কে এ সন্ত্রাসী এরা মেরে ফেলতেছে। দেখো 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 দেখো, এতে কি নিয়ে গেছে হেল্প। ওকে আমি হেল্প করতেছি। এ মাইরা দিছি মাইরা দিছি মাইরা দিছি। এ রে মরা নাই মারা নাই মারা নাই। এ মার মার, কই গেল? মরছে মরছে, এখনো মরে নাই, শেষ। যাক উপকার করে দিছি, ঠিক আছে। কিন্তু কিছু ফেরত টেরত দিয়ে যেতে পারবো না, কারণ আমি একটু কাজে ব্যস্ত আছি। আইসা নিয়ে যাইলে ভালো হয়। এ ওরে পুরা রেকলেসলি ড্রাইভিং করতেছে আজকে, মাথা মুথা খারাপ পুরাই ক্যারেক। ভাই ট্রাক খুঁজতে খুঁজতে খবর হয়ে গেছে আমার, এতক্ষণে মনে হয় পাইতেছি। সামনে কোন জায়গায় জানি একটা ইয়ে আছে পার্কিং। এই রে এদিকে এই সাইড, এই বেটা এই গাড়ি দেখা চালায় না রে ছাগল। এই যে এখানে পার্কিং আছে, সুন্দর মতো আমি ট্রাকটা এখন চুরি করবো। আর আমার এই গাড়িটা এখানে সুন্দর মতো লক করে যাই, যাতে আমি পরে এই গাড়িটা পাই, ঠিক আছে? এই কোনো সিকিউরিটি টিকিউরিটি নাই তো, সিকিউরিটি তো থাকার কথা ছিল ভাই। এই গাড়িটা দিয়ে আমরা অস্ত্র লুট করব, ঠিক আছে? আমি গাড়িটা নিয়ে ফেলি সুন্দর মতো, দেখি কেউ তো নাই এখানে আপাতত, এটাই সুযোগ। আমরা এই ট্রাকটা নিয়ে এখন লেস্টারের অফিসে নিয়ে রাখিয়ে দেবো ভাই, আমার বিয়েরটা যাতে এখানে সুন্দর মতো থাকে। আরে দেখি, ও ভাই এটা তো স্পিডই না রে, কতক্ষণ এটা যাইবো দেখি। লেস্টারের গার্মেন্টস হচ্ছে এখান থেকে, ও বেশি দূর না, যাইতে পারবো, সমস্যা নাই, আমরা যাই। লেস্টার আমাদের জন্য ওয়েট করতেছে। এই ট্রাকটা তোমরা তো জানোই, আমরা ট্রাক মানে যেটা দিয়ে আমরা কোনো অস্ত্র পাচার বা এই ধরনের কোনো মিশন করব বা ব্যাংক হিস্ট করব, তো সেই গাড়িগুলো আমরা আরেকজনের গাড়ি ইউজ করি, চুরি করে সেগুলো আমরা রাখি লেস্টারের গার্মেন্টসের একটা চিপা আছে, চিপার মধ্যে, যাতে কেউ খুঁজে না পায়, ঠিক আছে? আর যাতে কেউ বুঝতেও না পারে, আমাদেরকে সন্দেহ করতে না পারে। এই দেখো, এই দেখো, মানে এরা পিছে তাকায় না, গাড়িটা যে ঘুরাচ্ছে পিছে তাকানোর প্রয়োজনই মনে করে না, ঠিক আছে? মনে হয় যেন ওদের বাপের রাস্তা। এই ঠিক জায়গার মধ্যে যাইতেছি তো মনে তো হচ্ছে। একটু ঢালু দেখে স্পিডটা একটু বাড়ছিল, কিন্তু আবার টার্নিং। ও রোডটা জোস তো, উপর দিয়ে ফ্লাইওভার নিচ দিয়ে যাইতেছি, খুব সুন্দর লাগতেছে। এই সাইড দিয়ে তো আসি নাই, দেখি লেস্টারের গার্মেন্টসে ঠিকভাবে আসছি নাকি। এ রাইট রাইট রাইট, আসছি রে ভাই, একদম বরাবর লোকেশনে আসছি। ওকে, আমরা তাহলে সুন্দর মতো গাড়িটা রেখে দিই চিপার মধ্যে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারে দেখলাম লেস্টার দাঁড়ায় আছে আমার জন্য। আর এটা কি চেজার ভাই, TOYOTA CHASER. ও কালারটা দেখছো ভাই, অনেকটা অরেঞ্জ লাভার রেড কালার এটাকে বলে। ওকে, আমরা চিপার মধ্যে দেখো, এমন চিপার মধ্যে রাখি যাতে পুলিশ টুলিশ কেউ ধরতে না পারে। এটা দিয়ে যেহেতু অস্ত্র পাচার করবো আমরা, এই গলির মধ্যে রেখে দিছি, সুন্দর। ঠিক আছে, যাই তাড়াতাড়ি লেস্টারের সাথে কথা বলি।
কিরে লেস্টার, এই গাড়িটা কার জন্য? আমার জন্য? কেন? ও আমি দেখছো বন্ধুরা, আমি বিয়েরটা ওখানে রেখে আসছি দেখে সে আমার জন্য গাড়িটা দিছে, মানে সে আমাকে চালাইতে দিছে। আমি তো চালানো মানেই হচ্ছে যে এটা আমার গিফট আর কি, ঠিক আছে? ও thank you, thank you বন্ধু, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি খালি আমার গাড়ি গিফট করতে থাকো। হ্যাঁ দেখছো, ও বাইক জোস গাড়ি। তো চলো আমরা গাড়ি নিয়ে চলে যাই আমাদের বাসায়, পরের মিশনে আমরা অস্ত্রোপচার করবো। ওই দেখো, ও thanks বন্ধু। ও ভাই রে ভাই, আমি তো গাড়ি দেখে মাথা নষ্ট। দেখি ভিতরের ইন্টেরিয়র দেখো, ওরে ইন্টেরিয়র ভাই, এটা কিন্তু এখন আমি সেট করি নাই, ঠিক আছে? ইন্টেরিয়রটা যদি আমি নিজের মতো সেট করি তাহলে একদম রিয়েল ড্রাইভ ফিলিং দেয়। তো এখন আমরা বাইরের লুকটা দিয়ে যাব। তো আমরা বাসা থেকে যাব এখন কোথায়? My home. ওরে বাপরে, অনেক দূরে, অনেক দূরে। ওকে, ওফ লাগতেছে ভাই সেই ভাই, আসলে চেজার জোস। আমাকে অনেক ভাই রিকোয়েস্ট করছে যে চেজারের জন্য, তো আমি ও ভাই, তো আমি বারবার মানে চিন্তা করতেছিলাম যে চেজার আনবো, তো তাদের রিকোয়েস্টে আজকে চেজার নিয়ে আসলাম। আবার অনেকে বলছে মার্ক 2 থেকে জোস, আমার থেকে আসলে মার্ক 2 চেজার দুটোটাই অনেক বেশি ভালো লাগে। দেখছো ভাই, অস্থির। ও সেই, ওরে ভাই রে ভাই, যে টান। এই অ্যাক্সিডেন্ট করিস না, অ্যাক্সিডেন্ট করিস না, অ্যাক্সিডেন্ট করিস না, একদম সুন্দর মতো চালাইতে হবে, একদম সুন্দর মতো রুলস মেনে চালাবো। ওই দেখো পিছে দিয়ে কি সুন্দর ফায়ার আর ফ্লেম বের হচ্ছে। দেখি কেউ আবার মারিস না ভাই, আমার নতুন গাড়ি। কি হচ্ছে এখানে?
Take it. It's thrift store anyway.
আবার কে কারে চুরি করলো? ওই দেখো, ওই দেখো বন্দুক দেখায় আবারও। আরে শহরে তো দেখি সন্ত্রাসী উৎপাত বাইরে গেছে রে। দে সর সর সর, এরা মাইরা দি।
Make this any worse than it already is.
good, দেখছো এরা মাইরা দিছি, কিছু করার নাই ভাই। ব্রেকটা আপডেট করতে হবে। এ আমার গুলি করতেছে, ও রে বাবা রে বাবা, শালা সন্ত্রাসী। দেখি একটা ড্রিপ দিত। ও রে বাড়ি খাইছি রে। ও নো, একটু ভালো করে চালাই। আরেকটা ড্রিপ দেখছো, জোস জোস। দেখি আমরা এখানে, ও সুন্দর, আমি রুলস মেনটেন করে চালাবো, ঠিক আছে ভাই। আমি আসার পথে এই স্পয়লারটা লাগাইছি, এটা চেঞ্জ করে ফেলছি, একটু একটা সুন্দর লুক দেওয়ার জন্য স্পয়লারটা লাগাইছি, দেখো ভালোই লাগতেছে।
এ কি রে ভাই, রাস্তায় রিক্সা কে ভাই? এই সিগন্যাল পড়ছে, আমি সিগন্যালে একটু দাঁড়াই। এই রিক্সাটা কিভাবে ব্যাকা করে রাখছে দেখছো অবস্থাটা? ওকে আমরা সিগন্যালে বসে ওয়েট করতেছি ভাই, সিগন্যাল কখন ছাড়বে? আরে ওই রিক্সাটা কি করে দেখো, এই এই ভাই আমার গাড়িতে লাগাই দিছে। I high রে আমার নতুন গাড়িটা ভাই, এটা তো ওই রিক্সাওয়ালাটা। কি রে ওই পাগলা রিক্সাওয়ালাটা না, ওই যে গাঞ্জা খাইতেছিল আমার, মানে বার্গার ফালাই দিছে, আমি খাবার নিয়ে আসছিলাম, দেখছো এই গাঞ্জুরটি আমার গাড়িতে লাগাই দিছে, এটা ইচ্ছা করে লাগাইছে। দাঁড়া আজকে তোর একদিন আমার একদিন, তোর রিক্সা আজকে আমি তুলে নিয়ে যাবো। শালার পুত দেখতেও লাগে গাঞ্জাটির মতো। দাঁড়া দেখাচ্ছি তোর মজা। দেখো ভাই, এটা রিক্সা সুদা ও আর লড়তে পারতেছে না, এরে বাইন্দা রাখছি একদম ট্রাং টাং খুইলা একদম দৌড় দিয়ে বাঁধি ফেলছি। এখন ওরে আমি নিয়ে যাবো ভাই, এর মারবো না, এর আমি বাসায় নিয়ে যাবো ভাই। আমার গাড়ির যে ক্ষতি করছে এটা আজকে জরিমানা দিতে হবে। দরকার হলে রিক্সার মহাজন আসবে, রিক্সার মালিক আসবে, আমার জরিমানা দিতে হবে। দেখো ওরে আমি আমার বাসায় নিয়ে যেতেছি, চেয়ার দিয়ে টাইম না রিক্সারে বাসায় নিয়ে যাবো। দেখো কি সুন্দর লাগতেছে দেখছো? ও ভাই কি একটা অবস্থা এর, আরে দেখো অবস্থাটা, এর আজকে বাসায় টাইনা নিয়ে যাবো। ওই দেখো, আরে বেটা, এই এই ও ভাই রে ভাই, এ দে তোর মহাজনের কল দে এখন বেটা আমার। দেখো সর সর সর, জিম্মিরে দেখাইতে হবে। এ বেটা সর বেটা, এই দে না বেকুবের মতো তাকায় আছে আবার, সর বেটা, খরচ না দেখি তো লাগাই দিলাম। ওকে ফাইন, দেখছো একদম রিক্সাওয়ালার সাথে। ওই দেখো ওই বেটা আবার আসতেছে আমার মারার জন্য। এ কি রে বেটা, তুই আমার মারতে আসস কে বেটা? আমার বাড়ির সামনে আমারে মারবি? সাহস কত বড়, সাহস কত বড়, হ্যাঁ ফাজিল কোনখানে। এই 5টা টাকা নিয়ে ঘুরে দেখো না। যাই হোক, জিমি কই? জিমি জিমি, এ ভাই এরা যে মারে ফেলছে, এরা আবার ইনভেস্টিগেশন করতে আসছে অ্যাম্বুলেন্স। এ মরছে না বাঁচছে? এ বেটা এ তোদের কাম নাই ফাজিল। আমি দৌড়াই দিছি এদেরকে। ওই দেখো রিক্সাওয়ালা এখনো চেষ্টা করতেছে এখান থেকে নামার জন্য, কিন্তু না। আচ্ছা এই বেটাটা তো নিয়ে যেতে পারতো তাই না? এই তো জিম্মি দেখো কি নিয়ে আসছি, চেজার। আর দেখো চেজারটা লাগাই দিছে, দেখি আজকে রিক্সাওয়ালারে নিয়ে আসছি। কি একটা অবস্থা। জিম্মি দেখো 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 গাড়ি, কি গাড়ি আনছি দেখছো? আর এই রিক্সাওয়ালারে কি শাস্তি দিব এটা বুঝতেছি না এখনো। আমরা গাড়িটা নিয়ে দেখি। জিম্মি মাঝে মাঝে এটা তুই চালাস এখন থেকে, কারণ এটা একটু কিটমিট করা তো, পোলা পাইন চালালে মজা পাবে। ঠিক আছে, এটা জিম্মির জন্য ঠিক আছে। ওকে ভাই, বাইরের পরিস্থিতি খাবার, জিম্মি তো দৌড় মারছে একদম ডরে। যাই দেখি কি অবস্থা।
ও ভাই, রিক্সাওয়ালারা সব আন্দোলন করতেছে, ওরা ধরে আনছি দেখে। ভাই কামটা দেখছো? হাই হাই রে, দেখো আবার একটা যাত্রীরেও ধরে নিয়ে আসছে। তারাও এদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এ ভাই, আপনারা আন্দোলন করতেছেন ভাই, আমি তো আমার গাড়ি ক্ষতি করছে দেখে আমি ধরে নিয়ে আসছি, তোরা আসছিস কেন? এই জানা এগুলি কি করতেছে? এ একটা মনে হয় মাথা ঘুরে ঘুরে যাবে। আবার যাত্রী একটা বসে আছে ভাই, এ কি মগা নাকি ভাই, তুই এখানে বসে আছিস কেন? আচ্ছা যাই হোক ভাই, এদেরকে একটা উচিত শিক্ষা দিতে হবে। আমার বাসার সামনে আন্দোলন চলবে না। দাঁড়া, আরে বেটা তুই ডরাস কেন বেটা, তুই বেটা আমার ছেলে, যা তুই একটা কাজ কর, তুই ওই যাত্রীটারে বাঁচা, আসলে এর তো কোনো দোষ নাই, তুই এরে যাই নিয়ে আয়, ঠিক আছে? আর বাকিগুলারে আমি দেখতেছি, সাহায্য করতেছি, যা যা যা। আয় হ্যাঁ, জিম্মি এটা কি করতেছে ভাই? দেখো জিম্মি কি করতেছে, আল্লাহ, এই মেয়েটারে ডাইরেক্ট কোলে করে নিয়ে চলে আসছে। আয় হায় হায়, দেখো তোমরা ভাই জিম্মি কাজটা করছে কি দেখছো ভাই? জিম্মির অবস্থাটা দেখো একবার। এ তোরে মেয়েটারে এইভাবে তুলে আনতে বলছি? আয় হায় রে, বলছি তোরে বাঁচাইতে, এ ভাই ডাইরেক্ট কোলে করে নিয়ে আসছে। দাঁড়া, তোর বিচার পরে করতেছে, আগে ওগুলোর বিচার করে লই। খাড়া দাঁড়াও, কি আন্দোলন মারাও না, দাঁড়াও আন্দোলন ছুড়াইতেছি, তোমাকে আন্দোলন ছুড়াইতেছি, সব শেষ করে দিব, সব শেষ করে দিব। যা বাক বাক শালা। ওই পালাস কই এখন, পালাস কই এখন, পালাস কই? আর কোনো কিছু করার নাই, এরা মাইরা দিছি, মাইরা দি। আহারে, এ কোলের মধ্যে মইরা গেল। আহা, আচ্ছা যাক, আমি গাড়ি নিয়ে ভাগি। ওই দেখো পুলিশের তো অবস্থা খারাপ, পুলিশ তো আমাকে দৌড়ানি দিবে ভাই এখন। I high, আমি কই ভাগবো, কই ভাগবো? দাঁড়াও আগে একটা সিস্টেম বাই করি। বাইরে ভাই পুলিশ আমরা দৌড়াচ্ছে ভাই, এই সুযোগে ভাগি। ওরে ভাই রে ভাই, দেখো আমার কি অবস্থা। আরে এ এখনো দাঁড়ায় আছে আমার পোলা, দেখছো ভাই? এখন চেজারটা নিয়ে ভাগতে হবে। এই রে রিক্সা উলটপাট কইটা সব ভাগি। আরে আমার গাড়ির বনেটটা তো খোলা। যাই হোক বন্ধুরা, আমরা আমাদের চেজারটা নিয়ে বাইকে যাবো এখন, দেখি আমাদেরকে ধরতে পারবে কিনা। এসব পুলিশ টুলিশ কোনো টাইম নাই, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা লাইক করে দিও। তো আজকের ভিডিও এটুকু পর্যন্তই। আমি পুলিশদেরকে ছাড়াই, আর চেজার নিয়ে যদি আরো ভিডিও দেখতে চাও আরো ভিডিও আসবে। ও দেখো কি করি, ঠিক আছে? ওকে বন্ধুরা, thanks for watching. Next ভিডিওতে দেখা হবে, বাই।